আসুন আমরা এই চরের ভিতরে মা বোনরা বাদাম তুলতেছে, কিভাবে বাদাম তুলতেছে আমরা এগুলো একটু যাই দেখে আসি। নিজের ভুঁইতে নিজেই এড়াতে এসেছেন। আচ্ছা,
এখন বাড়ি হাল আছে, একা একা কি করবো?
এভাবে কাটছেন কেন?
এভাবে কাটছি ভাইয়া আমাদের নিয়ে যাওয়ার সুবিধার জন্য।
নিয়ে যাওয়ার সুবিধার জন্য।
অনেক দূরত্ব পথ হচ্ছে আমাদের।
আমরা কেজি ভাও নিয়ে আসছি তো 40 টাকা কেজি,
40 টাকা কেজি। বেচবেন কত করে?
100 টাকা কেজি।
নিজে নিজের মোষ কয়টা?
নিজের মোষ 12টা।
ও, নিজের মোষ 12টা আছে।
হ্যাঁ, আর একজনের আছে 16টা, আর একজনের আছে মনে করো 40টা এর মধ্যে।
ও, কোথা থেকে আসছেন?
এই যে খেতে ধান কাটিয়ে আসছে।
ধান কেটে আসছেন। কত করে হাজিরা দিচ্ছি এখন?
আর এখন 800, 900, 1000 এরকম।
রাস্তায় ধুলা তো না, ঘামাচি মারা পাউডার। যে বালির ভেতর দিয়ে আসলাম মনে হয় যেন চাউল দিলে মুড়ি ভাজা হয়ে যায়। মোষ পানি নামিয়ে দিয়ে আপনারা ডাঙায় সাথে মেলায় শুয়ে আরাম করতেছেন না? মাথায় সৌর বোর্ড প্যানেল স্থাপন করা হবে। শুধু দুইটাতে কি এখন বসবাস করতেছে?
হ্যাঁ, 102টা বসবাস করতেছে না, বসবাস মনে করেন যে এই 50টা ঘর জোর হেলে আছে।
50টা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই গুচ্ছগ্রাম বেড়াতে এসেই দেখলাম মানুষের বসবাসী না থাকায় দেখা গেল যে সেখানে গরু ছাগলের গোয়াল ঘর বানিয়ে নিয়েছে তারা। আসুন আমরা এই চরের ভিতরে মা বোনরা বাদাম তুলতেছে, কিভাবে বাদাম তুলতেছে আমরা এগুলো একটু যাই দেখে আসি। মা বোনেরাও কিন্তু বাদাম এড়ানোর কাজ করতেছে। চাচি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাদাম তো এড়াচ্ছেন?
জি
ও, এটা কি আপনার নিজের ভুঁই?
জি, আমাদের নিজে।
নিজের ভুঁই না? ও, নিজের ভুঁইতে নিজেই এড়াতে এসেছেন। আচ্ছা
এখন বাড়ি হাল আছে, একা একা কি করবো? আশা লাগলো যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
এদিকেও কি কিন্তু কাকা কাজ করতেছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালোই লাগছে কাকা।
কি কাজ করতেছেন?
বাদাম তুলছি কাকা।
বাদাম তুলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের বই।
এদিকে আপনার নিজের ভুই? বাদাম কয় মাসের ক্ষেত?
3 মাসের খেত কাকা।
3 মাসের ক্ষেত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিঘা প্রতি কতটুকু হয়?
হয় হয়, মন 20 মনে হয়, 10 মনে হয়। এবার হচ্ছে না, এবার বৃষ্টি শেষ বুঝলে না, বৃষ্টি বাদাম হয়নি।
ও এবার হচ্ছে না, না? ও ভালো হয় নাই? নাই দেখি ধান বাদাম কেরম হয়েছে।
এই দেখেন,
ও বাদাম ভালো হয় নাই।
বাদামের ভালো হয়নি বাদাম না, তেলে বাদাম একদম সব লস হয়ে গেছে, গাছ বাড়া যাচ্ছে।
আবার এমনি বাদাম তো এখনো এই হয় না আপনার। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ওইগুলো বানাতে গেলে এখানে সব গাছ বাড়া যাচ্ছে।
গাছ বাড়া আছে না?
এই বৃষ্টি হয়নি বলে এই দোষা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর কতটুকু বই লাগাইছেন?
আমার 7 বিঘে বই লাগাইছিলাম।
7 বিঘা বই?
হ্যাঁ, মেলা মেলা টাকা খরচ, মেলা খরচ।
আরে আল্লাহ রে, বহু টাকা খরচ হয়েছে। কত খরচ হয়েছে?
ওই 7 বিঘে 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ টাকা খরচ হয়েছে।
হুম, বাদাম তো উঠলে পরে 5 লক্ষ 7 লক্ষ উঠতে, বৃষ্টি হলে না হলে না।
1.5 লাখ টাকা বাদাম উঠবে? ও এখন আসলে উঠবে কিনা সন্দেহ,
এখন আল্লাহ না দিলে কি করবো? এখন ক্যাশটা উঠলে এই বেশি ক্যাশ উঠবি না তাও না।
তাও ক্যাশ উঠবে না।
এখন সরকার থেকে যদি কিছু সাহায্য করে তো উঠবি না, না
আচ্ছা, সরকার কি সাহায্য করবে?
করে, সময়তে করে।
করে না?
হুম,
ও আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে।
হ্যাঁ, সময়তে সরকার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে এখানে না?
হ্যাঁ, বাড়ি কেনে।
আচ্ছা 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 দাদা আসি, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তীব্র তাপদাহে এবং অনাবৃষ্টির কারণে আমাদের ফসলগুলো প্রায় 70% নষ্ট হয়ে গেছে। আমরা যে পরিমাণ খরচ করছি আমাদের সেই খরচগুলোই মনে হচ্ছে উঠবে না।
বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি বা চলতেছি এটা হচ্ছে খাস জয়েন্টপুর মৌজা। এখানে হরিপুরের লোকজন বসবাস করতো আগে প্রায় 15 থেকে 20 হাজার। নদীর গর্ভে সব ভেঙে গিয়েছে, জলপাইয়ের উপরে উঠে চলে গেছে। এখন আর সেই জায়গায় সেই জনবসতি আর নাই। এখন ফাঁকা মাঠ, মরুভূমি আর মরুভূমি হয়ে পড়ে রয়েছে। বন্ধুরা, প্রচণ্ড গরম, চরম রৌদ্র পড়তেছে। তারপরেও আমরা একটা ঝাউ বাগান থেকে উঠে আসছি। এই পাশে একটা কৃষকরা বাদাম তুলতেছে, সেগুলো দেখার জন্য আমরা সেদিকে যাচ্ছি।
বাদাম কতটুকু বুনেছেন এখানে?
এই মাঠে 2 বিঘা।
2 বিঘা।
সর্বমোট এ মাঠে 22 বিঘা বাদাম আবাদ আছে
ও, আপনাদের সম্মিলিতভাবে আর কি 22 বিঘা বাদাম
এই মাঠে আছে, কিন্তু সর্বমোট আছে।
আমাদের।
বুনেছেন না? বিঘাতে কত মণ আসবে এবার?
2-2.5 মণ আছে।
2-2.5 মণ আসবে, বেশি আসবে না এবার।
না, খরা বছর তো।
এবার তো লস যাবে তাহলে।
জি জি,
পুরা লস। এবার তো হ্যাঁ। আচ্ছা, আপনারা বাদাম এইভাবে কাটছেন কেন?
এভাবে কাটছি ভাইয়া আমাদের নিয়ে যাওয়ার সুবিধার জন্য।
নিয়ে যাওয়ার সুবিধার জন্য।
অনেক দূরত্ব পথ হচ্ছে আমাদের, এই জন্য এগুলো বস্তায় করে ভরে বাড়িতে নিয়ে যাব।
ও, এগুলো বস্তায় করে ভরে নিয়ে যাবেন, আর গাছ সহ ভ্যানে করে নিলে পরে কেরাম হতো?
ভেজে করে নিয়ে গেলে পরে আবার বাড়িতে পরিবারের সমস্যা হতো, ঝামেলা বাড়তো।
ও আচ্ছা
এই।
বাড়িওয়ালার কষ্ট দূর করার জন্য এই কাজ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আসলে বাদাম তারা গোড়ার থেকে এভাবে কেটে নিচ্ছে এই কারণে এদের নিয়ে যাওয়ার সুবিধা হবে, বস্তায় করে ভরে নিয়ে যেতে পারবে অনেকগুলো। আর গাছ সহ নিলে পারে বেশি নিতে পারবে না, তা আবার বাড়িতে গেলে মহিলাদের অসুবিধা হবে বাঁচতে আসতে গেলে পারে। ওই জন্য এনারা গোড়ার থেকে গাছগুলো বাদামগুলো কেটে কেটে নিয়ে বস্তা ভরতেছে আর কি। বন্ধুরা, আমরা এখন চলে আসছি খেয়াঘাটে, নৌকা পাড়ি দিয়ে এখন আমরা ওই পারে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। শানিক দেয়া।
সানেক দিয়া পাবনা।
জি জি।
ও, কি নিয়ে আসছেন?
নিচু।
লিচু নিয়ে আসছেন? কত নিয়ে আসছেন লিচু?
আমি তো আনুমানিক 60 কেজি নিয়ে আসছি।
60 কেজি নিয়ে আসছেন। কত করে?
আমরা কেজি ভাও নিয়ে আসছি তো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। বেচবেন কত করে?
100 টাকা কেজি।
100 কেজি। তা তো আপনার বেচতেই হবে, তাহলে তো আপনার লাভ হবে না। আচ্ছা ঠিক আছে, যান তাহলে, ভালো থাকেন, আল্লাহ ব্যবসা বাণিজ্য উন্নতি করুন। হ্যাঁ, আপনি নৌকায় পার হয়ে আসলেন?
আর হয় না, এখানে ছিলাম।
হ্যাঁ, এখানে ছিলেন, পার হবেন নাকি?
না, এখন একটু আরে এক ভাই আসছিল ওখানে, তো দেখা করতে।
হয়নি না? কি করছেন এখানে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আমরা ইঞ্জিন চালিত নৌকায় উঠে এই পদ্মা নদী পাড়ি দিচ্ছি।
আমরা চর ভবানীপুর ঘুরতে এসে এই ঘাটে কিছু মহিষ দেখতেছি। এই মহিষ কে নিয়ে আসছে তার সঙ্গে দুটো কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাপ, আলহামদুলিল্লাহ গোসলই করতেছি বাপ।
গোসলও করতেছেন মনে হচ্ছে, হাতে কিন্তু আমার বালি রয়েছে।
হয়
এই যে মহিষগুলো কার?
মহিষগুলা তিনজনার
তিনজনা না? কয়টা মহিষ আছে?
56,
56 জন। তিনজনের মহিষ না? আর গরু আছে 4-5টা মনে আছে দেখছি।
5টা আছে। হয়
আচ্ছা আচ্ছা। ও, তাহলে আপনার কি মনীষ হিসাবে দাম দেয় নাকি?
না, আমার নিজেরই মহিষ, নিজের মহিষ 12টা।
নিজের মহিষ কয়টা? ও, নিজের মহিষ 12টা আছে।
হ্যাঁ, আর একজনের আছে 16টা, আর একজনের আছে মনে করো 40টা এর মধ্যে।
ও, চর মানেই ভাঙা গড়ার জীবন। দেখুন কিভাবে উপরের জমি ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমরা এখন চলে এসেছি পাবনা জেলার চর ভবানীপুর চরে। চরের ভিতরে আমরা এখন হাঁটতেছি। প্রচণ্ড রোদ আর তেমনি গরম, তেমনি নিচে মুড়ি ভাজা বালি, পানির পিপাসায় বুক ফাটফাট করছে। যেন একটু পানি পেলে যেন বুকটা জুড়িয়ে যেত, শান্ত হয়ে যেত। আমরা এই চর ভবানীপুর মধ্যে চরের ভিতরে আমরা এখন হেঁটে চলেছি। তো সামনে কিছু ভেড়ার দল দেখছি, এগুলো আমরা একটু দেখব। আহ, কি গরম! আজকের ডিগ্রি সম্ভবত 43 তাপমাত্রা হবে। প্রচণ্ড পানি পিপাসা লেগেছে। যে বালির ভেতর দিয়ে আসলাম মনে হয় যেন চাউল দিলে মুড়ি ভাজা হয়ে যায়। পায়ের উপর বালি ছিটে ছিটে পড়ছিল, গরম উত্তপ্ত বালি। তারপরে মাথার উপর প্রচণ্ড রৌদ্র, তবে মাঝে মধ্যে ঝিরঝির করে বাতাস বইছে, যার জন্য একটু শান্তি পাচ্ছি। এখানে আমরা এক বড়ই গাছের নিচে আশ্রয় নিয়েছি। তে বড়ই গাছের নিচে একদল ভেড়া, গাড়ল, মেড়া দেখা যাচ্ছে। এরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই বড়ই গাছের ছায়ের নিচে বসে এরা বিশ্রাম করতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এখানে কি করতেছেন এই রৌদ্র, আধা রৌদ্র আধা ছাওয়ার ভিতরে?
হ্যাঁ রাখছে।
ভেড়া রাখছে?
হ্যাঁ, 31টা।
কয়টা ভেড়া? 31টা।
হ্যাঁ।
একটা ভেড়ার মালিক কি আপনি?
না।
আপনার একটাও নাই?
না।
ও, আপনি মুনিশ খাটছেন?
হ্যাঁ।
কত টাকা হাজিরা দেয়?
5000।
5000 মাসে?
হ্যাঁ।
আর খেতে দেয় নাকি?
হ্যাঁ, তিন বেলা।
কয়বার খেতে দেয়? 3 বেলা খেতে দেয় না?
হ্যাঁ।
আসলে চরে অনেক আয়ের উৎস রয়েছে। দেখুন কলা গাছ, বড় বড় কলা গাছ, সবরি কলা গাছ, তাও সবচেয়ে দামি কলা যেটা, সে গাছগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছেই কাঁদি পড়েছে এবং কাটবো কাটবো ভাব হয়ে গেছে, মানে আজকালই কাটবে এরকম ভাব। আবার দেখেন এখানেও নতুন করে লাগিয়েছে, আবার এখানেও লাগিয়েছেন, এটাও এক বছর খানেক পর আবার কলা দিবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় গেছিলেন?
আসতেছি বাড়ি থেকে, গরু নিয়ে আসতেছি, নদীতে যাচ্ছি গরু পানি দেখাতে।
গরু নিয়ে? ও নদীতে গোসল করাবেন? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
ভবানীপুর।
ভবানীপুর, চর ভবানীপুর। ও, গরু কয়টা আপনার?
সেটা কেন গরু আছে 8টা, বাড়ি দুধের গরু আছে 2টা,
8টা গরু না? দুধের গরু 2টা, আর বাছুর?
বাচ্চা আছে এই বাছুর আছে 6টা,
ও, মোট 8টা না? ও আচ্ছা, ঠিক আছে, যান তাহলে, ভালো থাকেন।
বাড়ি আছে 2টা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কোথা থেকে আসছেন?
এই যে খেতে ধান কাটিয়ে আসতেছি,
ধান কেটে আসছেন? কত করে হাজিরা দিচ্ছি এখন?
আর এখন 800 900 হাজার এরকম।
800 900 হাজার এরকম না?
হ্যাঁ,
আপনার পরিবার খানে আলে কয়জন?
আমার পরিবার খানারা চারজন।
4 জন না?
জি,
ও, আপনার জমি জমা আছে?
আছে কয়েক বিঘা আছে।
কয়েক বিঘা আছে চরে না?
হয় এইদিকে বাড়ি ডাঙা করতে আছে,
ও, কি হয় ওতে ওদিকে?
কলা মলা সব আবার চলতেছে ওই আপনাকে মরিচ টরিচ এই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আগে হাতটা মিলাইনি, তারপরে কথা বলি।
আল্লাহ রাপ আল্লাহ রাখছে। এই তো সকালে খাওয়া দাওয়া হয়েছে, এখন আর দুপুরে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করেছেন তো সকাল থেকে? সকাল খাওয়া দাওয়া হয়নি, এখন যাই দুপুরে খাবেন।
হ্যাঁ, ভাত আছে তে খায় নাই এখনো।
ও, মাঠে কি করতে আসছিলেন?
আসছিলাম ধান কাটতে, নিজের ভূত।
ধান কাটতে, নিজের ভুঁইর ধান? ও, কত করে ফলন হয়?
এই হিসাব নাই, এমন আছে এমন ভূত আছে 20 বিঘে 20 মনে হয়, 30 মনে হয়, 25 মনে হয়, 15 মনে হয় ধান বুঝি।
ও, আপনার কয় বিঘা আছে?
আমার এখানে 6 বিঘে ধান লাগাই না।
6 বিঘাই আপনার?
হ্যাঁ।
বাহ। এই দেখুন, মনে হচ্ছে জনসন পাউডার, জনসন পাউডার মনে হচ্ছে রয়েছে এখানে। এই দেখুন জনসন পাউডার। এ আছে রাস্তার অবস্থা।
বন্ধুরা, এই চর ভবানীপুর এসে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এই পাশটাতে সৌরবিদ্যুৎ সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, আর এই বিদ্যুৎটি যাবে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আসলে একটা বিষয় ভাবুন যে এই পদ্মার পাড়েই কিন্তু দুটি মেগা প্রজেক্ট, একটি সৌরবিদ্যুৎ সিস্টেম আর একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভাবুন, সরকারি প্রজেক্ট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে কারেন্ট নিয়ে যাবে এই সৌর সিস্টেম থেকে উৎপাদিত যে বিদ্যুৎ সেটি। এই দেখুন তার খুঁটি, খাম্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুই ভাই কি করতেছেন?
ধুলে
এই যে শুয়ে রয়েছি।
শুয়ে রয়েছে, মোষ নিয়ে আসেন, মোষ পানির নামিয়ে দিয়ে আপনারা ডাঙায় সাথে মেলায় শুয়ে আরাম করতেছেন না?
হ্যাঁ,
আজকে তাপমাত্রা খুব বেশি মনে হচ্ছে।
নদীর বেশ।
আপনাদের মোষ কয়টা?
পয়সা আছে ওনার 4টে, আমার আছে 15টা, আর ও 15টা।
আপনার আছে কয়টা? আর আপনার
আমার সাইডে আছে দুই
4 আর আপনার 15, তাহলে পরে 19টা হলো, আর
19টা,
ওই চাচার আছে এবারে 12টা।
আর আমার ওই মামার আছে 12টা।
12টা। আমাদের এই পাশটা দেখা শেষ হলো, এবার আমরা ওই পাশটায় যাই। বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা চর ভবানীপুর, পাবনার ভিতরে। এখানে যে খুঁটিগুলো দেখতেছেন, খুঁটিগুলি স্থাপন করা হয়েছে। এই খুঁটিগুলির মাথায় সৌর বোর্ড প্যানেল স্থাপন করা হবে। এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে, সৌরবিদ্যুৎ উৎপাদন করে এখান থেকে ট্রান্সফার করা হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। বন্ধুরা, পাবনার চর ভবানীপুর চরে বেড়াতে এসে আমরা একটি গুচ্ছ গ্রামের ভিতরে প্রবেশ করেছি। গুচ্ছ গ্রামে প্রবেশ করে দেখলাম মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই গুচ্ছগ্রাম উপহার। এখানে 102টা ঘর তৈরি করা হয়েছে। 102টা পরিবার এখানে বসবাস করতে পারে। এখানে কতগুলি ঘর রয়েছে মোট? সর্বমোট
মোট হচ্ছে কি 102টা ঘর।
102টা। 102টাতে কি এখন বসবাস করতেছে?
হ্যাঁ, 102টা বসবাস করতেছে না, বসবাস মনে করেন যে এই 50টা ঘর জোর হেলে আছে।
50টা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আবার আসতেছে না, যাচ্ছে চলে যাচ্ছে আবার?
মানে আগে তাও ছিল না, এখন তা কেমনে কেমন মনে কর দুই এক ঘর আসতেছে।
এই প্রজেক্টটা হওয়ার পর এক একজন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এখানে চলে যাওয়ার মূল কারণ হচ্ছে কাজের অভাব। এখানে কাজ কাম নাই বা আশপাশ বাজারঘাট নাই,
হ্যাঁ হ্যাঁ, কাজের অভাবে। আর তারপরে মনে করেন কিছু লোকের জায়গা থাকতেও ঘর দখল করেছিল, এখন দেখলো যে এখানে তো আর থাকা যাচ্ছে না, না না।
ও সুবিধা হচ্ছে না।
আর আমাদের মনে করেন জায়গা জমি নাই বিধায় এখানে আছে।
এখানে আপনি শুরুতেই আছেন, শেষ পর্যন্ত থাকবেন এখানে।
হ্যাঁ, শুরুতেই আছে। হ্যাঁ, শেষ পর্যন্ত আশা করি যে থাক।
কোন ঘরটা আপনার?
ওই মুহূর্তে।
ওই মুড়ির ঘরটা?
হ্যাঁ হ্যাঁ, কল না থাকি, কলের মনে করেন নষ্ট, ওই জন্যই পাশে আসি। আর এই ঘরটা আমার মা থাকে, এই ঘরটা।
ও, কোন ঘরটা মা থাকে? এই ঘরটা মা থাকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বেঁচে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মা বেঁচে আছে।
ও, কবে আসছেন এখানে?
আমি আছি মাস খানেক।
মাসখানেক হলো। কোথায় ছিলেন আগে?
আমি পদ্মার ওপার ছিলাম।
পদ্মরপাড়ে ছিলেন, ওখান থেকে চলে আসলেন এখানে।
জি।
এখানে এসে
হ্যাঁ, ওনা জায়গা জমি নাই, হ্যাঁ, খুব কষ্ট করেছিল, তো এখানে শুনলাম যে আছে, সেজন্য।
আচ্ছা, এখানে কি এসে ভালো আছেন?
ভালো মানে এখানে শোনেন, এখানে এখন কথা হচ্ছে যে এই যে মেন কথা হচ্ছে যে আমাদের ছেলেপেলে আছে।
মেন কথা। আচ্ছা, ছেলেপেলে আছে, হ্যাঁ।
আচ্ছা, ছেলেপেলে আছে, যে বাচ্চা আছে, বাচ্চারা যে স্কুলে ভর্তি করবে, এখন তো স্কুল নাই এখানে।
স্কুল নাই।
না না না, এখানে স্কুল নাই।
আচ্ছা,
হয়তো আজকের একটা শুক্রবারের দিন হয়তো নামাজ টামাজ পড়তে যা, মসজিদ অনেক দূরে, কিন্তু এখানে নাই।
এটা মসজিদ করে দেয় নাই, স্কুলও করে দেয় নাই, মসজিদও করে দেয় নাই।
না, মসজিদ করে দেয় না, মসজিদ করে। এই হলে মেন সমস্যা হলে এটাই।
মেন সমস্যা আছে এটা, কোনো মাদ্রাসাও নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই। না না, কোনো মাদ্রাসাও নাই। আবার কাজের সমস্যাও খুবই কষ্টকর।
আসলে এই গুচ্ছ গ্রাম বেড়াতে এসেই দেখলাম যে গুচ্ছ গ্রামের ভিতরে যেখানে মানুষ বসবাস করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপহার দিয়েছেন, অসহায় হত দরিদ্র যারা বসবাস করবে তাদের জন্য দিয়েছেন, অথচ সেখানে মানুষের বসবাসই না থাকায় দেখা গেল যে সেখানে গরু ছাগলের গোয়াল ঘর বানিয়ে নিয়েছে তারা। আপনি ভালো আছেন?
বসো বাবা, আল্লাহ পাক রাখুক।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে না, না আমার বাড়ি এই উত্তর দেশে,
এখানে না? উত্তর এখানে কোথায় আছেন?
এখানে এই বস্তিতে আছে।
এই বস্তিতে আছেন?
হ্যাঁ, বসো বাবা।
ও, এই গুচ্ছ গ্রামে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে গুচ্ছ গ্রাম করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 102টা ঘর দিয়েছে এই চর ভবানীপুরে, 102টা ফ্যামিলি বাস করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তার অর্ধ দিয়ে আছে আর সব চলে গেছে কর্মসংস্থান না থাকায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কিছু ঘরে গরু ছাগল পোষা হচ্ছে, এখান তো গরু ছাগল পোষার জন্য ঘরগুলো দেওয়া হয় নাই।
হ্যাঁ। না, তোমার
এগুলো কেন কেন গরু ছাগল সেখানে পোষা?
এটা তোমার,
গোবরে দেখলাম ঘর টর নেমে পুষে একদম নোংরা হয়ে রয়েছে।
এটা তোমার কথা ঠিক আছে।
এইসবগুলা নিষিদ্ধ করেছি, শোনে না, তারপরেও শোনে না, বুঝছেন?
হ্যাঁ,
শোনে না, ওই কেউ দুইটা ছাগল পোষে, বলেন না,
না শুনলে যেহেতু মনে করেন কি যে এখানে 10টা লোক তো সদস্য আছে,
হুম
ভিতরে দেখা আছে যে শিয়ালের ভয়, ভিতরে লেজা থুয়ে দেয়, ঠিক আছে,
10টা লোকের সদস্য আছে, 10টা
হুম
যদি শিয়ালেরা যদি খায় না যায়।
যদি আমু মিটার ছিল কাজে প্রজেক্টে কাজে
কিন্তু এই গরু পোষাটা হচ্ছে একটু অতিরিক্ত। সাইডে যদি ঢাকচালি বাঁধে যদি হয়তো বারান্দার পর সাথে থেকে ঢাকচালি বাঁধলো, বাঁধার পর গরুটা রাখলো, তাহলে আর সমস্যা হতো না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ঠিক। কে ওই খালি মনে হয় দুইজন লোক মনে হয় ঢাকচালি বাঁধে না, বাঁধেনি, আর দুইজন তো মনে হয় ঢাকচালি বাঁধেছে।
এগুলো কিন্তু অন্যায়, এটা অন্যায়।
হ্যাঁ, ফুল অন্যায়, ঘরে ঘরে গরু থোয়া।
এগুলো অন্যায় হয়েছে। যাই হোক,
আমার মনে হয় এক আসলাম মনে হয় ভোলা মনে হয় গরু ঘরের মধ্যে রাখে, আর কিটা
ভোলা ওই যে টিপু মিপু সবই তো মানে ওরাই তো গরু।
ভোলা টিপু আর কিটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনারা ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ ভালো রেখেছেন। আপনি এই গুচ্ছ গ্রামের ভিতরে একজন বাসিন্দা না?
জি।
আপনার আয়ের উৎস কি?
এই আমি বাইরে কাজ কাম করে খাচ্ছি।
কোথায় কাজ কাম করেন?
এই প্রজেক্টে কাজ কাম, মেগা প্রজেক্টে রান্নার কাজ করি।
এই প্রজেক্টে, মেগা প্রজেক্টে কি কাজ করেন ওখানে? রান্না কাজ করেন?
জি।
ও, কত করে দেয়?
দিন 400 টাকা করে হাজিরা।
দিন 400 টাকার হাজিরা, আর খেতে দেয়?
খেতে দেয়।
এখানে কোথায় আছেন?
এইখানে তো এই যে সোলার পাওয়ার প্ল্যান্টের চাকরি করতে এসেছি গোপালগঞ্জের।
ও, গোপালগঞ্জ থেকে সোলার পাওয়ার প্ল্যান্টে কাজ করতে আসছেন?
জি।
হ্যাঁ, এখন এখানে আছেন?
হ্যাঁ, এইখানে আছে।
কয়জন আসছেন ওখান থেকে?
আমরা আসছিলাম 11 জনের মতো, তাই এখন আসি 4 জন, আর বাকি সবাই চলে গেছে।
4 জন। আর 7 জন চলে গেছে?
চলে গেছে।
কি জন্য গেল?
এই অতিরিক্ত রোদ আর ধুলো বালি, থাকার পরিবেশ ভালো না, বুঝছেন?
ও,
কারণ সারাদিন কাজ করে এসে যদি একটু না ঘুমাইতে পারি তাহলে পরের দিন কাজ করবো কীভাবে?
আমাকে দিন হাজির করতেন না মাসিক বেতন?
মানে মাসিক আমাকে স্যালারি কথা বলা হয়েছে যে মাসে আছে 11-12 হাজার টাকা দেবে, 8টা টু 5টা ডিউটি, বাকি যা করবো ওভার টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু 8টা টু 5টা পর্যন্তই তো টিকতে পারতেছি না, তো ওভার টাইম কেমনি করি?
আরে আল্লাহ, আরে দেখছি কিছু পোয়ালপালা দেখা যাচ্ছে, ভারী সুন্দর লাগছে পোয়ালপালাগুলো, সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, দেখতে একটা মনোরম পরিবেশ মনে হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছে এই পোয়ালপালাগুলো দেখে। চাচা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ভালো।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
ও, দুপুরে রান্না বান্না করেছেন?
না বেটা, আমরা দুপুরে না দিই, আমরা বিয়ে না না সকালে না দিই।
সকালে রান্ধেন আর রাত্রি রান্ধেন, দুপুরে কি খান?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে ওই ভাতের তরকারি থাকে খাই।
ওই ভাতই আমাদের খেতে দেবেন না?
আমরা কি জানি যে বেটারা আসবিনি খাতে দেবো না, সেটা কলি পারে নানতাম।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়টা আছে?
আমার ছেলে মেয়ে তিন ছেলে আর 4 দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ির শিলাইদার ঠাকুর বাড়ির পাঁচিলের সাথে, ওই ঠাকুর বাড়ির গেটেই মালাই বেশি বেশিরভাগ।
ও, শিলাইদের ঠাকুর বাড়ি তাই? ও, ওখানে বেশি বেচেন, তাই এখানে আজকে চলে আসছেন?
আইসি আজকে মানে লোক আইসি, লোক সংখ্যা এখন বর্তমান ঠাকুর বাড়ি কম বিদায় হচ্ছে।
কম।
আমি দুই জায়গায় আর কি বিক্রি করতে করি।
ও আচ্ছা আচ্ছা।
কলা মাঠে।
কলার মাঠে কোবাইতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। আপনার হাজিরা কত করে দেয়?
600 খেতে দেয় দুই বেলা।
600। খেতে দেয়? দুই বেলা খেতে দেয় আর 600 টাকা হাজিরা দেয়।
হ্যাঁ,
ও আচ্ছা। আমার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে তিনটে।
তিনটে ছেলে মেয়ে। বিয়ে শাদী হয়ে গেছে?
না, বড় মেয়েটা বিদেশি খালি, ছোট মেয়েটা আছে।
ও, ছোটো মেয়েটা আছে। আর ছেলে নাকি?
হ্যাঁ, ছেলে।
একটা ছেলে না, ছোট ছেলে।
হ্যাঁ,
সংসার নিয়ে কি সুখে আছেন?
না খুব একটা সুখে নাই।
খুব একটা সুখে নাই?
না, দুঃখ ধরেন ওই 600 টাকা কামলায়, এটা দুঃখই
দুঃখ কিসের? দুঃখ 600 টাকায় হয় না, সংসারে চাহিদা মেটে না।
না। ওই ছোট মেয়েটা না এনায়েতপুর হাসপাতালে, এনায়েতপুর নাম শুনছেন?
হুম, হ্যাঁ।
এনায়েতপুর হাসপাতালে নার্সিংয়ে পড়ে, প্রতি মাসে 6,000 7,000 টাকা নেয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
বড় মেয়েটা পাবনা অ্যাডাল্ট কলেজে মাস্টার্স পাস করা বিয়ে দিছি।
বাহ।
মাস্টার্স পাস মেয়েটা চাকরি বাড়ি নাই, পরের বাড়ি কামলা বেচতেছি, মানে বাপের বাড়িতে নেই গরিব, ছোটোবেলাতে নেই পেট ভাতা খাটতে খাটতে বেতন এসে গেল, আস্তে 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 এখন তো কামলা দিতেই আসি।
ও
মেয়েটা পড়াইলাম, মনে হয় যে আল্লাহ যদি একটু ভবিষ্যতে সুখ দেয়, তা কই চাকরি বাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কত জায়গায় টিকে যায় হয় না, কত জায়গায় টিকে যায়, হ্যাঁ হয় না।
টিকে যায় তাও হয় না, কিন্তু টাকা দিলে হয়।
অনেকে কয় তাই, আমার যোগাযোগ করার লোক নাই, কার কাছে কব, কাক শুনবো দেখবো, টেহাও নাই, ধরবে পারিনি কাউ।
ও আর ঠিক আছে, আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক আপনাকে, আল্লাহ আপনাকে সহায়তা করবে।
এই জন্য দুঃখ। আল্লাহকে তো ডাকি, আপনার মই আল্লাহ বরকত দেখ।
আল্লাহর কাছে দোয়া করি আপনার সফলতা ফিরে আসুক।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ হাফেজ। তাহলে আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমার এই ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।